হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয়, ব্যস্ততা আশীর্বাদ নাকি অভিশাপ? এই যে সারাদিন এত এত ব্যস্ততার মধ্যে একটু পড়ার জন্য সময় বের করা, এটা আসলেই আমার কাছে খুব কঠিন মনে হয়। তো প্রতিদিন যেমন সকালে উঠি, আজকে ঠিক তেমনভাবে সকালে উঠতে পারিনি, কারণ আমার বেবির সাথে আমার রুটিন, ও যেদিন রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে সেদিন আমিও রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আবার ও লেট করলে আমারও তো লেট হয় ঘুমাতে। তো আজকে বেশি সকালে উঠতে পারিনি, আটটা উঠতে উঠতে আটটা বেজে গেল। তো তারপর তাড়াতাড়ি করে পড়তে বসে গেলাম। যাদের বাবু ছোট আমার মতো, আমার বেবির মতো, তাদের আসলে বাবু না ঘুমালে, মানে ঘুমের টাইমটুকু পড়ার জন্য একদম পারফেক্ট টাইম আমার মনে হয়। কারণ অন্য অন্য সময় তো ওরা ওরা হচ্ছে হাঁটতে পারে না। আমার বেবি এখন হাঁটা শিখেনি, তো যেহেতু হাঁটতে পারে না পারে না সো ও সবসময় চায় তার মায়ের কাছে থাকতে। তো আর আর হচ্ছে অ্যাটেনশনটা খুব বেশি চায়। তাই আমি ওকে অনেক অনেক সময় দেওয়া লাগে, সেজন্য আমি ও যখন জেগে থাকে তখন একদমই পড়তে পারি না। তো এই জন্য ও ও যেই টাইমগুলোতে ঘুমায় আমি সবসময় চেষ্টা করি সেই টাইমগুলোতে পড়তে বসার। আর ও যখন জেগে থাকে তখন আমি আমার বাকি কাজগুলো করে ফেলি। তো আমার বেবি মাশাআল্লাহ সকালের দিকে একটু ভালো ঘুমায়, নয়টা দশটা বাজে উঠতে উঠতে, তবে আমি উঠে গেলে সে উঠে যায়। তো এই তো পড়লাম কিছুক্ষণ, পড়তে পড়তে দেখি আমার আব্বাজান ঘুম থেকে উঠে গেছে। তো তার সাথে একটু খেলা খেলা টেলা করলাম। খেলাধুলা করার পরে হচ্ছে আমার যে বাকি কাজগুলো আছে, দৈনন্দিন রান্না, ঘর গোছানো, বেবির টেক কেয়ার, নামাজ, খাওয়া, সব কিছু করে দেখি আবার কখন পড়তে বসা যায়। তো সব কাজ শেষ করে পড়তে বসতে বসতে আমার প্রায় আড়াইটা বেজে গেল। আমার বেবি আবার একটু ঘুমা ঘুমালো। তো আমি পড়তে বসার সময় হচ্ছে এক গ্লাস ম্যাঙ্গো জুস নিয়ে আসলাম বানিয়ে। অনেকে আবার পড়ার সময় চা কফিটা খুব প্রেফার করে। আমিও যখন স্টুডেন্ট ছিলাম, মানে যখন অনার্স আর বিবিএ এমবিএ করলাম, তখন হচ্ছে প্রচুর চা কফি খেতাম, কিন্তু এখন হেলথ ইস্যুর জন্য তেমন বেশি খেতে পারি না। যাই হোক, পড়াশোনা শুরু করি, দেখি কতদূর কি পড়তে পারি। তো পড়লাম প্রায় আড়াইটা থেকে চারটা পর্যন্ত। বেশ অনেকটা সময় আমার মোটামুটি ম্যাথ, জিকে, ইন্টারন্যাশনাল ভোক্যাবসটা একটু দেখেছি। ভালোই আজকে কমপ্লিট হয়েছে। তো এখন একটু রেস্ট করব। এতক্ষণ একটানা টেবিলে বসে থাকলেও খুব মানে ব্যাক পেইন করে, প্লাস ভালোও লাগে না। তো একটু রেস্ট করে ভাবলাম বিকাল হয়ে গেছে, বাবুকে নিয়ে একটু ছাদে হেঁটে আসি।
আমার খুব মনে হয় যে একসময় আমি মোবাইলে টাইম সেট করে পড়তাম যে তিন ঘন্টা পড়বো, চার ঘন্টা পড়বো, কিন্তু এখন আমার এরকম টাইম সেট তো দূরে থাক, দশ মিনিট সময় পেলেই চেষ্টা করি পড়ার জন্য। টাইম সেট করার মতো সুযোগ আর এখন হয় না। বাট সেই দিনগুলো খুব খুব মিস করি। তারপর আলহামদুলিল্লাহ যে আল্লাহ যেভাবে রেখেছেন, যতটুকু সময় বের করার তৌফিক দিয়েছেন সেভাবেই আগাচ্ছি। তো বাবুকে নিয়ে একটু ছাদে হাঁটাহাঁটি করব, আর যে কাপড়গুলো দিয়েছিলাম সেগুলোও নিয়ে যাব। আসলে একটা মেয়ের স্ট্রাগল বলে শেষ করা যাবে না। বিয়ের পরে অনেকের দায়িত্ব নেওয়া লাগে, নিজের একটা সংসার হয়, আর বাচ্চা হলে তো কথাই নেই, বাচ্চার টেক কেয়ার করার জন্য সারাদিনই চলে যায়। তো এই তো বাবুকে নিয়ে হাঁটছি। আর আমার একটা ছোট ছাদ বাগান আছে আমার এবং আমার বরের। তো আমরা দুজন মিলেই চেষ্টা করি এই বাগানটাকে একটু টেক কেয়ার করার। আমি খুব বেশি সময় দিতে পারি না, আমার বরই হচ্ছে তার ছুটির দিনগুলোতে গাছ নিয়ে খুব মানে গাছের পিছনে খুব সময় দেয়। তা আমি জাস্ট সময় পেলে একটু পানি দিয়ে যাই। তো এই তো পানি পানি দিচ্ছি, এক এক হাতে বাবু আর আরেক হাতে এই পানির মেশিনটা নিয়ে পানি দিচ্ছি। তো ছাদে আসলে একটু ন্যাচারাল, মানে গাছপালা থাকলে একটু ন্যাচারাল পরিবেশ থাকে, একটু ভালোও লাগে। আর আমার বেবিটাও অনেক খুশি হয় ছাদে আসলে। তো এই তো প্রায় সন্ধ্যা হয়ে গেল, এখন বাসায় চলে যাচ্ছি। আসলে এত এত কাজের ভিড়ে আমি খুব বেশি সময়ও পাই না আমার দৈনন্দিন রুটিনটা কমপ্লিট করার জন্য, বাট তবুও চেষ্টা করছি এই অল্প অল্প পড়তে পড়তে একদিন হয়তো আমার সিলেবাস কভার হয়ে যাবে। আর আমরা যারা সাংসারিক তাদের তো সময় বের করা খুবই কঠিন। তবুও আলহামদুলিল্লাহ। Thanks for watching.